নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আমার All Bengal Ranna Ghar স্বাগত। কড়াইশুঁটির কচুরি তো অনেক খেয়েছেন, একবার এভাবে সরু চাকলি পিঠে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর এটা খুব চটজলদি হয়েও যাবে, খেতেও সুস্বাদু হবে। আমাদের নতুন ধানের চাল নিয়ে নিয়েছি। আমি এখানে আতপ চাল ব্যবহার করেছি। ঘন্টা চাল ভিজিয়ে রেখেছি। চাল ছেঁকে নিয়ে জল ঝরে গেলে আমি মিক্সিতে চালগুলো গুঁড়ো করে নিয়েছি। এইভাবে পাউডারের মতো গুঁড়ো করে নিয়ে আমি একটা চালনির সাহায্যে ভালোভাবে চেলে নেব। কড়াইশুঁটির সরু চাকলি বানানোর জন্য আমি এখানে কলাইগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপর কলাই মিক্সিতে দিয়ে আদা, কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি দু তিন। আপনারা এখানে ঝালটা দেখে শুনে নেবেন, বাচ্চারা খেলে ঝালটা কমিয়ে বাড়িয়ে নেবেন। আমি এখানে চালের গুঁড়োর পরিমাণ বেশি নিয়েছি বলে মটরশুঁটি, আদা, কাঁচা লঙ্কা একটু বেশি নিয়েছি। কিছুটা ধনে পাতাও নিয়ে নিলাম। সব ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। একটা ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য জিরে, ধনে, মৌরি হালকা তাওয়ায় নেড়ে নিয়ে গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেছে। এবার একটা বাটি তুলে রেখে দেবো। আমি বেশ কিছুটা চালের গুঁড়ো নিয়ে নিলাম। চালের গুঁড়োটা আপনারা যে যার পরিমাণ মতো নেবেন। লবণ, ভাজা মশলা দিয়ে ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে সেই পেস্টটা দিয়ে দেবো। মটর, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতার পেস্টটা দিয়ে অল্প অল্প জল দিয়ে দিয়ে মাখবো। সরু চাকলির জন্য একটু পাতলা ব্যাটার বানাতে হবে। একটু সাদা তেল দিয়ে দিলাম। ভালোভাবে মেখে নিয়ে তাওয়া বসিয়ে এভাবে বেগুনের ডাঁটির সাহায্যে তেল ব্রাশ করে নিয়ে অল্প একটু ব্যাটার দিয়ে দেবো বাটি করে। তারপর তালপাতার সাহায্যে মেলে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে এপিট উপিট উল্টিয়ে আমার পিঠে রেডি হয়ে গেছে। এভাবে সব একের এক পিঠে বানিয়ে নেব। আমাদের গ্রামের দিকে এরকমভাবেই পিঠে বানানো হয়। বেগুনের ডাঁটি দিয়ে তেল ব্রাশ করা, তালপাতা দিয়ে মেলা, এভাবেই আমরা পিঠে বানাই। মটরশুঁটি ও ধনেপাতা দেওয়ার কারণে পিঠেগুলোর কালার সবুজ রং হয়েছে, খুব সুন্দর, আর দেখতেও খুব সুন্দর লাগছিল। বাচ্চারা দেখলেই খেতে ইচ্ছে করবে, বাচ্চাদেরও আর বড়দেরও খুব ভালো লাগবে। বাড়িতে গেস্ট এলেও বানিয়ে খাওয়াবেন, খুব ভালো লাগবে, পছন্দ করবে। আমি এটা ডালের সাথে সার্ভ করেছিলাম, খেতে হয়েছিল।
ভালো।
আমার এই কড়াইশুঁটির সরু চাকলি পিঠে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করবেন।